প্রিয় ছাত্রছাত্রীরা, পরীক্ষার প্রাক মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটা করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে যা তোমাদের পরীক্ষার জন্য উপযোগী হবে। পয়েন্ট নাম্বার 1, গণিতের যে অংশে অসুবিধা আছে সেগুলো ভালো করে বারবার অভ্যাস করো। পয়েন্ট নাম্বার 2, তোমাদের পাঠ্য বইয়ের অঙ্কগুলো ভালো করে অভ্যাস করো, উদাহরণগুলোও ভালো করে অভ্যাস করবে। পয়েন্ট নাম্বার 3, পরীক্ষায় উত্তরপত্রের প্রথম দিকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর দাগের প্রশ্নগুলি ক্রমানুসারে উত্তর লিখতে হবে। পয়েন্ট নাম্বার 4, উত্তরপত্রে পাটিগণিতের সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি ও হ্রাসের অঙ্ক কষার সময় সূত্রগুলো সঠিকভাবে লিখে মান বসাতে হবে। পয়েন্ট নাম্বার 5, অনুপাত ও সমানুপাতের অঙ্কের ব্যবহৃত ধ্রুবক এবং ভেদ ধ্রুবক যে অশূন্য হবে তা উল্লেখ করতে হবে। পয়েন্ট নাম্বার 6, পরিমিতি ও রাশিবিজ্ঞানের ক্ষেত্রে সূত্রগুলো লিখে তারপর মান বসাবে। বিশেষ করে রাশিবিজ্ঞানের সূত্রে ব্যবহৃত প্রত্যেকটি টার্ম কী বোঝাচ্ছে সেটি লিখে দেবে। পয়েন্ট নাম্বার 7, সম্পাদ্য অঙ্কনের ক্ষেত্রে প্রত্যেকটি স্টেপ নিখুঁতভাবে করবে এবং অঙ্কন চিত্র দেবে। পয়েন্ট নাম্বার 8, সবশেষে বলবো সময় ধরে মক টেস্ট দাও বেশি করে, তাতে টাইম ম্যানেজমেন্ট আয়ত্ত হবে এবং পরীক্ষার টেনশানও কেটে যাবে। কারো কিছু জানার থাকলে কমেন্টে জানাবে। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। শরীরের যত্ন নিও, সুস্থ থেকো।